সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি কয়েকটি ভিডিও ফুটেজ দেখাচ্ছি, তারপর এগুলোর উপর ভিত্তি করে আলোচনা করব। তাহলে কথা না বাড়িয়ে এই ভিডিও ফুটেজটি আমি প্রথমত প্লে করি। Let's play the video footage. উনি হচ্ছেন একজন টুরিস্ট। হ্যাঁ, আচ্ছা দেখি কি হলো।
বাট আমার ফোনটা দিয়ে দেন। হ্যাঁ, আমি আর কখনো আসবো না কক্সবাজার, যদি দেখেন আপনার পানিশমেন্ট দেন। আমি এখন টিকিট করে চলে
হ্যাঁ, সে বলছে সে কখনো কক্সবাজারে আসবে না, যদি আসে তাহলে তাকে শাস্তি যাতে তারা দেয়। এখন দেখুন, একটা সমুদ্রের সৈকতে একজন নারীর যাওয়াটাও তাদের কাছে অপরাধ বলে বিবেচিত হচ্ছে এবং এই নারীটিও ফিল করতেছে যে এই দেশের কোথাও প্রমোদ ভবনে যাওয়াটা হচ্ছে অন্যায়, অপরাধ। বুঝতে পারছেন? হ্যাঁ, তাকে ফিল করাচ্ছে, তাকে গিলটি ফিল করাচ্ছে। আর একটু শোনা যাক।
যাবো, আমার ফোনটা দিয়ে দেন। আমি এখন টিকিট করে চলে যাবো। আমি পরশু দিন আসছি ভাই, সব ডকুমেন্ট চেক করে দেখেন আপনি। আমি আপনাদের এটা একটা বুঝলে কিন্তু দৌড়ে পালাইতাম, আমি বুঝি নাই, সেজন্য আমি আস্তে আস্তে।
হ্যাঁ বোন, আপনি বুঝেন নাই এইটা যে গরু ছাগল তালেবানদের হাতে চলে গেছে, এই দেশটাতে যে তালেবানি বর্বর শাসন চলছে আপনি সেটি বুঝেন নাই। আপনার ভাগ্য ভালো, আপনি হিজাব বুরকা না পরার কারণে আপনাকে এরা দুর্রা লাগায় নাই। আমাদের পুলিশ ভাইরা এখানে চুপ করে বসে আছে। তো দেশে পুলিশ থাকার পরে এই পাবলিকরা কোথা থেকে অধিকার পেল আইন নিজের হাতে তুলে নেওয়ার? আমাকে বলুন তো দেখি, এটা কোন দেশ? একটা দেশে পুলিশ আইনের শাসন প্রতিষ্ঠিত করবে, পুলিশ আইন প্রয়োগ করবে, কিন্তু এখানে দেখা যাচ্ছে পুলিশ চুপচাপ বসে আছে, গুন্ডা পান্ডারা আইন হাতে তুলে নিয়ে এই মহিলাটাকে হেনস্থা করছে। আইন হাতে তো তুলে নেয় নাই, এটি তো কোনো আইন নাই। বাংলাদেশের কোন আইনে আছে যে একটা নারী সি বিচে যেতে পারবে না? কোন আইনে আছে বলুন তো দেখি। তাহলে আইন রক্ষাকারী পুলিশের সামনে আইন লঙ্ঘনকারীরা যখন অন্যায় আচরণ করছে, তখন তারা চুপচাপ বসে আছে। বিষয়টা বুঝতে পারছেন? It is a failed state now.
আজকে পালিয়ে কালকে আবার আসছেন।
না, আমি তো আমার নাম আরোহী। জি, এখানে আমার ডকুমেন্ট আছে, চেক করে দেখেন, আমার ফোনে সব আইডেন্টি সব আছে। এগুলো পরিস্থিতির শিকার মানুষ, আমি তো পশু না।
আচ্ছা, এই পুলিশের কি ঠাটা পড়ছে?
পুলিশের সামনে, হ্যাঁ, পাবলিক মানে সাধারণ মানুষ এসে একটা মহিলাকে হেনস্থা করছে, অথচ পুলিশ মুখে হাত দিয়ে চুপচাপ বসে আছে। ওয়াও, এইটাই তো দেখার বাকি ছিল। এই বুঝি আমাদের দেশ। তো পুলিশ কেন আইন প্রয়োগ করবে? পুলিশের মনের ভিতর তো অলরেডি এরা ভয় ভীতি ঢুকিয়ে দিয়েছে যে পুলিশদের উপর এরা অনবরত হামলা চালিয়ে পুলিশদের উপর জেনোসাইড চালিয়েছিল, সেই পুলিশরা তো ভীত সন্ত্রস্ত থাকবে। বাংলাদেশের পুলিশরা তো এইরকম ছিল না। এরা ইচ্ছাকৃতভাবে, হ্যাঁ, স্টুডেন্ট মুভমেন্টের নামে পুলিশদের উপর নির্যাতন নিপীড়ন চালিয়ে দিয়ে পুলিশদেরকে ইনঅ্যাক্টিভ করে ফেলেছে। অর্থাৎ পুলিশরা সম্পূর্ণ সম্পূর্ণ ডিজেবল হয়ে গিয়েছে। পুলিশের এখন কোনো কর্মক্ষমতাই নাই, বুঝতে পারছেন? এই পুলিশদেরকে ভেড়া বানিয়েছে এই জঙ্গি ইসলামিস্টরা। পুলিশদেরকে হত্যা করে তাদের লাশ যদি রাস্তার মুড়ে মুড়ে ঝুলিয়ে রাখা হয়, তাহলে সেই পুলিশরা কোন সাহসে এই জঙ্গিদের অপতৎপরতাকে মোকাবেলা করবে বলুন তো দেখি। আমি পুলিশদেরকেও দোষারোপ করি না, পুলিশদেরকে তারা এই রকম করতে বাধ্য করেছে। আরেকটু শোনা যাক। এই দেখুন, পুলিশ অসহায়। এই পুলিশদেরকে অসহায় এরা বানিয়েছে যাতে তারা এই দেশে ত্রাসের রাজত্ব প্রতিষ্ঠিত করতে পারে।
আমি যদি বুঝতাম, ভাইয়া, আমি যদি বুঝতাম তাহলে আপনার ভালোটাকে আমার শরীর দিতাম, আমি আমাকে হ্যান্ডেল করতাম না পালায়, বাট আমি বুঝতে পারিনি এসব সিচুয়েশন।
আরে ভাই, এগুলো ছাত্রলীগ দেশের ছিল, এগুলো এখন বলে করতে পারছে, এখন এখানে এসে ফাইজলামি করতেছে।
পরিস্থিতির শিকার আপনাকে অন্য কিছু করে নাই, আপনি অন্য কাজ করতে পারেন না।
একটু দূরে গিয়ে করেন, এগুলো সবগুলো ভাইরাল করবো।
আমি এখন আপনি মোবাইলটা দিয়ে দেন, আমি এই মুহূর্তে টিকিট করে চলে যাবো।
হ্যাঁ, এই মুহূর্তে টিকিট করে সে চলে যাবে। সে বুঝতে পারে না এটা জন্তু জানোয়ারের দেশে পরিণত হয়েছে। এই মহিলাটাকে দেখে মনে হয় উনি একজন ভদ্রঘরের সন্তান, মনে হচ্ছে উনি হাইলি এডুকেটেড স্মার্ট মহিলা, কিন্তু এই জঙ্গলি জানোয়ারদের পাল্লায় পড়ে, হ্যাঁ, উনি বাধ্য হচ্ছেন এটি বলতে যে তার অপরাধ হয়েছে। আসলেই তো অপরাধ, আসলেই তো অপরাধ হয়েছে। এই দেশে কি মানুষ গান বাজনা করতে পারে? এই দেশে কি মানুষ শিল্প সংস্কৃতির চর্চা করতে পারে? এই দেশে কি মানুষ সি বিচে গিয়ে, হ্যাঁ, সি বিচে গিয়ে মানে বিনোদন করতে পারে? সি বিচে গিয়ে, হ্যাঁ, রিল্যাক্সিং মুডে থাকতে পারে? উত্তর হচ্ছে না। এইগুলো করা অপরাধ, স্পেশালি নারীদের ক্ষেত্রে এটি কবিরা গুনাহ।
তো উনি তো সেটি বুঝতে পেরেছেন, উনি বুঝতে পেরেছেন যে এই দেশে উনাদের মতো নারীদের কোনো জায়গা নাই। উনি ভুল বুঝেছেন, এই দেশে তার আসাই উচিত হয় নাই, এই দেশের কোনো সি বিচেই যাওয়া উচিত হয় নাই। উনি বলছেন টিকিট করে চলে যাবেন। জানি না, আমার কাছে মনে হচ্ছে উনি আইদার বিদেশি হবেন অথবা বাংলাদেশের কোনো অঞ্চলের মানুষ হবেন, হয়তো টিকিট করে এসেছেন। এই ব্যাপারটি আমি ফাইন্ড আউট করি নাই, দুঃখিত। আচ্ছা শুনি,
যদি কখনো আপনারা দেখেন আমাকে, আপনারা আমাকে পানিশমেন্ট দিয়েন।
দেখতে পাচ্ছেন, কখন যদি দেখেন আপনারা পানিশমেন্ট দিয়ে থাকেন। এই দেখুন পুলিশের বডি ল্যাঙ্গুয়েজ অবজার্ভ করুন। পুলিশ মাথায় হাত দিয়ে বসে আছে। মানুষ কখন মাথায় হাত দিয়ে বসে থাকে? যখন মানুষ হতাশ থাকে। পুলিশের বডি ল্যাঙ্গুয়েজ দেখুন, পুলিশ মুখ ফিরিয়ে নিয়েছে। পুলিশ এইখানে দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে বিধায় সে তার মুখ ফিরিয়ে নিয়ে মাথায় হাত দিয়ে চিন্তা করতেছে, এ কোন দেশ রে বাবা বাবা, এ কোন দেশ যে দেশে আমরা আইন প্রয়োগ করতে পারছি না, যে দেশে আমাদের বদলে আইন প্রয়োগ করতেছে এই যে পুলাপাইনরা। ঠিক আছে, দেখুন পুলিশের বডি ল্যাঙ্গুয়েজ দেখুন, ভালো করে দেখুন। আপনারা জাজ করে বলুন যে পুলিশের বডি ল্যাঙ্গুয়েজ আপনাদেরকে কি বলছে। পুলিশ অসহায়। পুলিশ যদি এদেরকে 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 বাদ এদেরকে এই কাজ করতে বাধার সৃষ্টি করে, তাহলে পুলিশকে তারা পিটিয়ে মেরে ফেলবে। কারণ ইতিপূর্বে তারা পুলিশকে পিটিয়ে মেরে দিয়ে হ্যাঁ গাছের সাথে ঝুলিয়ে রেখেছিল। পুলিশদের ফ্যামিলির মানুষদেরকে তারা হুমকি ধামকি দিয়েছিল, দেয় নাই? এই খবর আমাদের আছে। দেখুন পুলিশের বডি ল্যাঙ্গুয়েজ দেখুন, দেখতে পাচ্ছেন? আর একটু শুনি,
বাট আমার ফোনে আমার সব ডকুমেন্ট, আপনারা আমার ফোনটা প্লিজ দিয়ে দেন। হ্যাঁ, আমি এখন টিকিট করেছি, আমি অন্যায় করেছি, আমি
দেখতে পাচ্ছেন?
বলতেছি আমি এখানে এসেছি, এটা আমার অন্যায় হয়েছে, আমি আজকে ফ্রিতে
হ্যাঁ, এখানে এসেছিলেন বোন, আপনার অন্যায় হয়েছে। এই দেশে বাস করাটাই অন্যায়। স্বাধীনভাবে সভ্য মানুষের মতো এই দেশে বাস করাটা হচ্ছে জঘন্য অপরাধ। আপনি বলছেন আপনি অন্যায় করেছেন, I am so sorry.
Stay করতেছি এখানে।
আচ্ছা আচ্ছা, এই যে এই বিদগ্ধ মহিলা, হ্যাঁ মহিলাটি বললেন যে আমার এইখানে আসাটা অন্যায় হয়েছে। এই কথা শোনার পরে এই জানোয়ারদের লজ্জিত হওয়া উচিত ছিল। ঠিক আছে, আর একটা ভিডিও ফুটেজ দেখাই, এই দেখেন।
আচ্ছা, আপনি এখানে কি করেন?
আপনার বাসা কোথায়? বাসা কোথায় আপনার?
আচ্ছা, এরা মোরাল পুলিশিং করতেছে। একজন মহিলা সি বিচে এসেছেন, বাইরের মানুষ এসে জিজ্ঞেস করতেছে আপনার বাসা কোথায়, এটা কোন দেশ? এই দেশে কি কোনোদিন এইভাবে এইরকম দেখা গিয়েছিল? একজন নারী রাতের বেলা সি বিচে আসতে পারবে না, আসাটা তার জন্য অন্যায়, অপরাধ। তাহলে বোঝা যাচ্ছে যে বাংলাদেশের নারীরা এই শরিয়াপন্থী ইসলামিস্টদের কাছে কোনো মানুষই না। আর একটু শোনাই, শুনুন।
বাসা কোথায়? আপনি দূরে গিয়ে ভিডিও করা সব খুলতে পারেন। আপনি
হ্যাঁ, বাসা কোথায় এইটা দিয়ে তুমি কি করবা? আর একটু দেখি। দেখছেন হাতের মধ্যে লাঠি আছে, লাঠি দেখুন।
এখানে কি করেন? ঘুরতে আসছেন একা পাবে? কেন একা ঘুরতে আসছেন? কার বাড়ি? কার বাড়ি?
আচ্ছা, বলতেছে এইখানে কেন একা ঘুরতে আসছেন? একা তো ঘোরা যাবে না, একা ঘোরা ইসলামী শরিয়া আইন মোতাবেক সম্পূর্ণরূপে নিষিদ্ধ। একজন নারীকে বাইরে যেতে হলে তাকে তার পরিবারের একজন পুরুষ সঙ্গী নিয়ে বাইরে যেতে হয়, যেটি আফগানিস্তানে করা হয়েছে। হ্যাঁ, কয়েক কিলোমিটার পর্যন্ত একজন নারী একা যেতে পারে, কিন্তু 40 মানে কয়েক কিলোমিটার পরে একজন নারী বাইরে যেতে গেলে হলে পরে তাকে পরিবারের কোনো ক্লোজ পুরুষ সঙ্গীকে নিয়ে যেতে হয়। যে নিয়মটি আফগানিস্তানে অলরেডি তালেবানরা চালু করে ফেলেছে, আর এখন এরা এইটা চালু করতেছে। অথচ বাংলাদেশ এখনো শরিয়া ভিত্তিক রাষ্ট্র হিসাবে ঘোষিত হয়ই নাই, হওয়ার আগেই শুরু করে দিয়েছে। দেখুন,
খালা কল দাও। তা আপনি এখানে কি করেন?
কি ফোন নাই? কি জন্য একজন মহিলা মানুষ আপনি এখানে ওই যে ফোন ছাড়া কেন আসছেন?
কি জন্য ঘুরতে আসছেন এখানে? ঘোরার সময় এখন রাত কয়টা বাজে? রাত কয়টা বাজে এখন?
হ্যাঁ, মহিলা মানুষ রাতের বেলা ঘুরতে আসা যাবে না। কি অবস্থা, অসভ্য বর্বর, বর্বরদের দেশ, তালেবানদের দেশ। এটা কি আমরা চাইছিলাম? দেখুন,
আপনি ফোন ছাড়া কেন আসছেন? আপনি একজন মহিলা মানুষ।
12:30। আপনি এখানে এই রাতে কি করেন বলেন? দেবকটা ডাইরেক্ট একবারে ক্লিয়ার করে ফেলবো।
বলছে ডাইরেক্ট একেবারে সিজার করে ফেলবে। হ্যাঁ, তার ঘোরার অধিকার নাই। কিন্তু তাদের রাত্রি 12টার পরে এইখানে আড্ডা দেওয়ার, ঘোরার অধিকার আছে। এইখানে তাদের অধিকার আছে যে কোন নারী রাতের বেলা এইখানে একা ঘুরতেছে সেটি দেখার। কিন্তু কোনো নারীর রাতের বেলা এইখানে ঘোরাফেরা করার অধিকার নাই, কিন্তু তাদের আছে, কারণ তারা পুরুষ।
আপনি ডাইরেক্ট উঠে যান এখানে। আমি বুঝতে পারছি আমি আপনি
উঠেন।
এখন এখন পর্যন্ত কেলানি দিয়ে আসতেছি ওখান থেকে, বুঝতে পারছেন?
হ্যাঁ, বুঝতে পারছেন, এতক্ষণ পর্যন্ত কেলানি দিয়ে আসতেছে, এতক্ষণ পর্যন্ত এই সি বিচের সকল নারীদেরকে পিটুনি দিয়ে এসেছে। একজন পুরুষ নারীদের গায়ে হাত দেয়, কত বড় মানে পশু হলে, হ্যাঁ, বর্বর অমানুষ হলে পরে একজন নারীর গায়ে এরা হাত দিতে পারে, চিন্তা করে দেখেছেন?
সম্মানের সাথে উঠে চলে যান, নাহলে কিন্তু অবস্থা খালি যাবে।
অনেক মোবাইল নিয়ে ফেলছি, আপনি উঠে যান।
উঠে চলে যান, চলে যান, চলে যান।
দেখতে পাচ্ছেন? আর একটু দেখাই।
কেলানি খাবেন? কেলানি
হ্যাঁ, হুমকি দিচ্ছে কেলানি খাবেন। কেলানি কি? চট্টগ্রামের ভাষায় বোধহয় কেলানি হচ্ছে পিটুনি দেওয়া, না? দেখতে পাচ্ছেন,
খাবেন? এই দেন দেন দেন, শুরু করে দেন, ঠিক যাবে।
চলে যান।
চলে যান,
মহিলাদের গায়ে যারা হাত তুলে এরা অমানুষ। এখন সারা বাংলাদেশ এই নারী নিপীড়কদের হাতে চলে গেছে।
চলে যান, চলে যান।
দেখছেন লাঠি, মহিলা এই মেয়েটিকে তাড়িয়ে দিয়েছে। ওয়াও, শরিয়া আইন হয়েছে বাংলাদেশে।
চলে যান, এখানে না দেখি মতো,
যেখান থেকে আসছেন এখানে না হয় আপনার ব্যাগটা সবগুলো নিয়ে ফেলবো।
এখানে না দেখি মতো চলে যান, সোজা।
দেখতে পাচ্ছেন
এখানে না দেখি মতো সোজা চলে যান। পুরা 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 বিশ্বের পরিবেশ নষ্ট করে ফেলতে পুরা।
পুরা বিশ্বের এই জানোয়ারটা কি বলল? পুরা বিশ্বের পরিবেশ নাকি এই সমস্ত নারীরা নষ্ট করে ফেলেছে। আরে মূর্খ, পুরা বিশ্বের সি বিচে নারীদেরকে এইভাবে অপমান অপদস্থ করা হয় না, এইভাবে অপমান করা হয় না। বিশ্বের এই চট্টগ্রামের সি বিচ ছাড়া বিশ্বের কয়টা দেশ তোরা দেখেছিস? ইভেন মুসলমান দেশগুলোর সি বিচেও নারীরা বিকিনি পরে ঘুরে বেড়ায়। বিশ্বের পরিবেশ এই নারীরা নষ্ট করতেছে না, বিশ্বের পরিবেশ, বিশ্বের শান্তি তোরা ইসলামিস্ট জঙ্গিরা নষ্ট করছিস। আর এটা শুরু হয়েছে বাংলাদেশ দিয়ে, আফগানিস্তানে অনেক আগেই হয়েছিল। আর একটা ভিডিও ফুটেজ দেখাই। কি দেখলেন ভাই? এটা কি সহ্য করা যায়? কান ধরে একটা নারীকে উঠবস করাচ্ছে কতজন পুরুষ, কতজন পুরুষ, হাজার হাজার পুরুষ একটা নারীকে কান ধরে উঠবস করাচ্ছে। There is no law and order in Bangladesh at all. এই দেখছেন অপরাধটা কি? দেখুন, কয়জন পুরুষ হিসাব করুন, এরা কি পরিমাণ কাপুরুষ। বর্বর হলে পরে একজন একটি মাত্র নিরীহ মানুষের পিছনে লাগতে পারে, বলুন তো দেখি। আর একটু দেখাই, শুনছেন গালি কি দিছে, শুনেছেন তো? আর একটু শুনাই। আচ্ছা আচ্ছা, উনি যদি কান ধরে উঠবস না করতেন তাহলে তাকে তারা উৎসব মণ্ডলের মতো গণপিটুনি দিত, হয়তো গণপিটুনির কারণে উনি মারাই যেতেন। এদের তো কোনো লজ্জা শরম নাই, নারীদের গায়ে হাত তোলা এদের জন্য সম্পূর্ণরূপে জায়েজ কাজ, কারণ তাদের আল্লাহ কুরআনে বলেছে যে বউ যদি কথাবার্তা না শুনে তাহলে তোমরা তাকে পিটাতে পারো। বুঝতে পারছেন তো? এতগুলো পুরুষ একটা নারীকে কান ধরে উঠবস করাচ্ছে, তো কান ধরে তো সারা বাংলাদেশে সারা বাংলাদেশে এই মানুষকে কান ধরিয়ে উঠবস করার প্রচলন তারা শুরু করে দিয়েছে। বড় বড় মুরব্বী তুল্য ব্যক্তিদেরকে দিগম্বর করে তারা কান ধরিয়ে উঠবস করাচ্ছে। দেখতে পাচ্ছেন? এ লজ্জা কি আপনারা মাথায় তুলে নিতে পারেন? ছি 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 ছি। দেখতে পাচ্ছেন? এই দেখুন লাঠি। উফ, এটা কি? এটা কি? এটা নতুন না তো, এটি নতুন না। সারা বাংলাদেশে এই ধরনের ঘটনা ঘটতেছে এবং এরাই ঘটাচ্ছে। দ্বিতীয় স্বাধীনতা, গোষ্ঠী কেলাই তোমাদের দ্বিতীয় স্বাধীনতার। গত এক মাস যাবৎ যে বর্বরতা বাংলাদেশে চলছে, হ্যাঁ, গেল 1000 বছরেও বাংলাদেশে এইরকম কোনো কিছু হয় নাই। আর একটু দেখাই। তো ডক্টর খবিস উর্ফে ইউনূস উর্ফে মীরজাফর, উর্ফে লর্ড ক্লাইভ উর্ফে হামিদ কারজাই, আপনার কি নজরে এই ভিডিও ফুটেজ আসে না? ল অ্যান্ড অর্ডার প্রতিষ্ঠিত করার জন্য আপনি কি এই জানোয়ারদেরকে শাস্তির আওতায় নিয়ে আসতে পারেন না? আপনি তো ঠিকই গেল সরকারের নেতা কর্মী, মন্ত্রী, সাংসদদেরকে একের পর এক জেলে ভরতেছেন, এদেরকে পারেন না?
এদেরকে পারেন না? ধিক্কার জানাই আপনাকে, এদেরকে পারেন না? ছি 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 ছি, লজ্জা। এটা দেখালাম, আচ্ছা
হ্যাঁ, আমি
এটা দেখাইছি। আরেকটি ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখাই। আচ্ছা, এইটা বোধহয় এইটা দেখাচ্ছি। এই দেখুন, এই একই মহিলা, আরেকজন হিজাবওয়ালি শয়তান্নি, শয়তান্নি দেখুন কি করছে, একটু দেখাই। এইটা হচ্ছে হিজাবওয়ালি শয়তানি, ওই যে আগের মহিলা যাকে কান ধরে উঠবস করিয়েছিল, কান ধরিয়ে উঠবস করিয়েছিল, দেখুন, দেখছেন, দেখছেন এই হিজাবওয়ালি তার মুখের ওই মাস্ক খুলে দিয়েছে। এই হচ্ছে বাংলাদেশ। তো এই হিজাবওয়ালি কি বুঝতে পারে নাই যে একজন নারীকে অপমানিত করা হচ্ছে এইখানে? সে একজন নারী হয়ে কিভাবে এতগুলো পুরুষকে আরেকজন নারীকে অপমানিত করার বা অপদস্থ করার বিষয়টাকে সাপোর্ট করলো, চিন্তা করে দেখেছেন? এইবার আসি আমি আসল কথায়। এতক্ষণ আপনাদেরকে আমি ভিডিও ফুটেজ দেখালাম, এইবার আসি আসল কথায়। এই ধরনের ঘটনা বাংলাদেশে নতুন করে শুরু হয়েছে, আর এই ধরনের ঘটনা আফগানিস্তানে অনেক আগে থেকেই শুরু হয়েছে। আমি দেখাচ্ছি, এই দেখুন তালেবান, দেখতে পাচ্ছেন? এই দেখুন তালেবান নারীদেরকে পিটাচ্ছে। এই দেখুন, এই দেখুন, আমি কি ভিডিও ফুটেজ প্লে করব? আচ্ছা, এই দেখুন, এই দেখুন একটা লোক, হ্যাঁ, বুরকাওয়ালি নারীদেরকে পিটাচ্ছে। ভিডিও ফুটেজ প্লে করলাম না। এই দেখুন মহিলা, একজন নারী বসে আছে, তাকে একজন পুরুষ পিটাচ্ছে। এই তো এই বর্বর কালচার তো আফগানিস্তানে প্রতিষ্ঠিত হয়েছে, আফগানিস্তানে প্রচলিত। এখন বাংলাদেশ যে আফগানিস্তান হয়ে গিয়েছে, এই দৃশ্য থেকে কি আপনাদের তা মনে হয় না? একটা কথা লাস্ট এবং ফাইনাল কথা বলি, যারা নারীদের গায়ে হাত তুলে এরা কাপুরুষ, এরা পুরুষ না। যে পুরুষ কোনো নারীর গায়ে হাত তুলে সে হচ্ছে কাপুরুষ। যে সমস্ত পুরুষরা একটি মাত্র নারীকে সবাই মিলে পাথর ছুঁড়ে মেরে ফেলে অথবা বেত্রাঘাত করে অথবা তাকে কান ধরিয়ে উঠবস করায়, এরা পুরুষ না, এরা হচ্ছে কাপুরুষ, এরা বর্বর। ঠিক আছে, এতটুকুই থাকুক আজকে। আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্য এই ভিডিওটি আমি করলাম। সব জায়গায় শেয়ার করে দিন, এদের বিরুদ্ধে সোচ্চার হন। সবাই ভালো থাকবেন। Love you all.